আসসালামু আলাইকুম। গণিতের বেসিক টু অ্যাডভান্স শেখার ধারাবাহিক ইউটিউব ক্লাসের আজকে দ্বিতীয় ক্লাস। আমি এই ভিডিওর ডেসক্রিপশানে প্রথম ক্লাসের লিঙ্কটি দিয়ে দিচ্ছি। যারা প্রথম ক্লাসটি মিস করেছেন অথবা এখনও দেখা হয়ে ওঠেনি তারা অবশ্যই প্রথম ক্লাসটি দেখবেন। আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে করলে আপনার বেসিক ক্লিয়ারে বেশি সহায়ক হবে এবং চাকরি পরীক্ষায় যে কোনো ম্যাথ আসলে আপনি খুব সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। পূর্বের ক্লাসে বর্গ সংক্রান্ত যে দশটি সূত্র আমরা দেখেছিলাম তার একটি সূত্র ছিল A square plus B square equal A plus B whole square minus two A B বা A minus B whole square plus two A B. A A square plus B square সমান সমান এই দুইটি সূত্রই লেখা যায়। এখন আমরা কোন সময় বা কোন অঙ্কে কোন পাশেরটি ব্যবহার করব? আমাদের যে মানটি দেওয়া থাকবে সেটা যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে আমরা এই পাশের অংশটি ব্যবহার করব এবং আমাদের প্রশ্নে যদি এ মাইনাস বি এর মান দেওয়া থাকে তখন আমরা A square plus B square equal আমরা এই পাশের অংশটি ব্যবহার করব। চলুন এই সূত্রের সাহায্যে আমরা কিছু মান নির্ণয়ের অঙ্ক করি, তাহলে সূত্রটি আরও বেশি ক্লিয়ার হওয়া যাবে এবং আমাদের বেসিকটাও আরও বেশি ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। আমরা বোঝার সুবিধার্থে প্রথমে দুই নম্বর অঙ্কটি করব, তারপরে এক নম্বর অঙ্কটি করব। এখানে দেখতে পাচ্ছেন প্রশ্নে দেওয়া আছে X minus Y whole square equal বারো এবং এক্স ওয়াই ইকুয়াল এক হয়, তবে X square plus Y square equal কত? প্রতিরক্ষা মন্ত্রণালয় দুই হাজার পাঁচে এসেছিল।
লক্ষ্য করুন, X square plus Y square আমাদের এই অংশটি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে মিলে যায়, কারণ আমাদের পাওয়ার এবং চিহ্নগুলা পরিবর্তন হয় না, কিন্তু এই ভ্যালুগুলা ভেরিয়েবল, এগুলা পরিবর্তন করা যায়। এক্স জায়গায় প্রতিস্থাপিত হয়েছে এ এবং ওয়াইয়ের জায়গাতে বি, জাস্ট এটুকুই। এবং সে অনুযায়ী আমাদের এই পাশের মানটাতেও এর জায়গাতে এক্স এবং বির জায়গাতে ওয়াই বসিয়ে দিলেই আমাদের সূত্রটি হয়ে যাবে। এখন খেয়াল করুন, আগেই বলেছিলাম যে ম্যাথে যদি এক্স মাইনাস ওয়াই বা মাইনাসের মানটি দেওয়া থাকে তাহলে আমরা এই সূত্রটির এই পাশের অংশটি ব্যবহার করব এবং এখানে যদি প্লাস দেওয়া থাকতো তাহলে আমরা এই পাশের অংশটি ব্যবহার করতাম। যেহেতু এখানে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে, মাইনাসের মান দেওয়া আছে, সুতরাং আমরা এই পাশের অংশটি ব্যবহার করে অঙ্ক করব। সুতরাং আমরা শুরু করি X square plus Y square equal X minus Y whole square plus two X Y. এখন আমরা মান বসিয়ে দেই। আমাদের ম্যাথে আছে X minus Y whole square. একটা বিষয় খেয়াল করুন, আমাদের পূর্বের ম্যাথগুলোতে দেওয়া থাকতো এক্স মাইনাস ওয়াই অথবা এক্স প্লাস ওয়াই এর মান। হ্যাঁ, আমরা সেই এক্স প্লাস ওয়াই বা এক্স মাইনাস ওয়াই এর মানটি বসিয়ে উপরে স্কোয়ার দিতাম, কিন্তু এখানে যে মানটি দেওয়া আছে এটা কিন্তু এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান দেওয়া আছে, যার কারণে আমাদের এই সম্পূর্ণ অংশটি স্কোয়ার সহ অংশটির মান বারো, যার কারণে আমাদের বারোর উপরে আর নতুন করে স্কোয়ার দেওয়ার প্রয়োজন পড়ছে না। তাহলে আমরা এখানে দিলাম বারো প্লাস টু এক্স ওয়াই এর মান হচ্ছে ওয়ান। আমরা ক্যালকুলেশন করলে বারো দুই চোদ্দ, এটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। এবার পরের ম্যাথটা দেখি। তিরিশতম বিসিএস এ এসেছিল এ প্লাস বি ইকুয়াল সাত এবং A square plus B square equal পঁচিশ হলে নিচের কোনটি এ বি এর মান হবে। খেয়াল করুন, আমরা এখন পর্যন্ত যতগুলো ম্যাথ করেছি সে ম্যাথগুলোতে যে মানটি চাওয়া হয়েছে সে মানের সূত্র বসিয়েই আমরা ম্যাথটি করতে পেরেছি, কিন্তু এই অঙ্কটাতে একটু ব্যতিক্রম। এখানে এ বির মান চাওয়া হয়েছে, আমরা এ বির সূত্র যদি ফেলি, এ বির যে সূত্র সেখানে এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মান পাওয়া যাবে, কিন্তু A square plus B square এই মানটি এ বির সূত্রতে আসলে নেই। সুতরাং এ বির সূত্র দিয়ে আমরা এই ম্যাথটিকে সলভ করতে পারবো না। যদি কখনো এরকম ঘটনা ঘটে যে আমাদের যে মানটি চাওয়া হয়েছে সে মানটির সূত্র বসিয়ে আমরা আমাদের দেওয়া মানগুলো পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমাদের এই ভিতর থেকে যে মানগুলো দেওয়া আছে সেখান থেকে কোনো একটি মান নিয়ে আমাদের কাজ করতে হবে যেটাকে সূত্রতে ফেলা যায়। সুতরাং এখানে দেখুন A square plus B square এটা কিন্তু একটি সূত্র। আমরা এই অংশটা এই সূত্রটিকে কাজে লাগিয়ে এই অংশটির কাজ করে আমরা এ বির মানটি সহজেই বের করতে পারবো। চলুন দেখে নেই। A square plus B square equal twenty five. A square plus B স্কোয়ারের সূত্রটি আমরা কি জানি? আমরা দুইটি সূত্র জানি, দুইটি অংশ জানি। এর মধ্যে আমাদের যেহেতু মান দেওয়া আছে প্লাসের, সুতরাং আমরা প্লাস অংশটি ব্যবহার করব। তাহলে এখন A plus B whole square minus two A B equal twenty five.
এরপরে আমরা মান বসায় দেই, এ প্লাস বি এর মান কত আছে সেভেন, সেভেনের উপরে square minus two A B equal twenty five. এরপরের অংশটি আমরা এখান থেকে শুরু করব। দেখুন সাতের উপর স্কোয়ার হলে তার মান হয় forty nine minus two A B equal twenty five. এখন আমরা আগেই জানি সমান সমানের এক পাশে কোনো মান যদি প্লাস থাকে তাহলে সমান সমানের বিপরীত পাশে গিয়ে সেটা মাইনাসের হয়ে যায়, এবং এই পাশে গুণ অবস্থায় যেটি থাকে সেটি সমানের বিপরীতে গেলে মাইনাস হয়ে যায়, ভাগ হয়ে যায়। সুতরাং এই পাশে উনপঞ্চাশটি প্লাস অবস্থায় আছে, কিছু নাই মানে উনপঞ্চাশের সামনে একটি প্লাস আছে, যে চিহ্ন সামনে কিছু থাকে না তার সামনে একটা প্লাস আছে। তাহলে আমরা এই উনপঞ্চাশটাকে যদি সমানের ওই পার পার করে দেই তাহলে উনপঞ্চাশটির সামনে একটি মাইনাস হবে। তাহলে আমাদের টু এ বি এই পাশে আছে এবং এই পাশে পঁচিশ মাইনাস উনপঞ্চাশ, এই পাশে মাইনাস টু এ বি, আমরা যদি বিয়োগ করি তাহলে পাই মাইনাস চব্বিশ। সমান সমানের দুই পাশে যদি মাইনাস চিহ্ন আসে তাহলে সে চিহ্নগুলোকে কেটে দেওয়া যায়, এই পাশে মাইনাস এবং এই পাশের মাইনাস একই চিহ্ন থাকলে কেটে দেওয়া যায়। তাহলে আমরা কেটে দিলে এখানে লক্ষ্য করুন এ বি এর সাথে টু গুণ অবস্থায় রয়েছে, তাহলে আমরা যদি এই টুকে সমানের ওই পার পার করে দেই তাহলে কিন্তু সেটি ভাগ অবস্থায় হয়ে যাবে। সুতরাং এই পাশে থাকবে এ বি এবং দুই গিয়ে এই পাশে যদি ভাগ অবস্থায় হয়ে যায় তখন দুই দিয়ে বা চব্বিশকে ভাগ করলে এই পাশে আসবে বারো। এটাই আমাদের এই প্রশ্নের অ্যান্সার।
চলুন আমরা পরের ম্যাথটি দেখি। A minus one by A equal three হলে A square plus one by A square এর মান কত? মাধ্যমিক সহকারী প্রধান শিক্ষকে এসেছিল এই প্রশ্নটি। আগের ম্যাথগুলোতে যেমন আমাদের এ মাইনাস বি থাকতো অথবা এক্স মাইনাস ওয়াই থাকতো, এখানে একটু নতুন একটা ব্যাপার দেখতে পাচ্ছেন যে ভগ্নাংশ আকারে রয়েছে। এতে ঘাবড়ানোর কিছু নাই। আমাদের এটা এ এবং এই অংশ পুরাটাই বি এর কাজ করছে।
এবং এই পাশে এ স্কোয়ার প্লাস এই অংশটা বি স্কোয়ারের মতোই কাজ করবে। আমরা এই সূত্রের বি স্কোয়ার এই পুরো ভগ্নাংশটাকে বসায় দিলেই হয়ে যাবে। চলুন আমরা ম্যাথ করতে গিয়ে আর একটু ক্লিয়ার হই। আমরা এই মানটি লিখি, যে মানটি আমাদের বের করতে বলছে A square plus one divided A square. এটা আমাদের এ স্কোয়ার। আমরা এই স্কোয়ারটি এর উপরেও রয়েছে এবং ওয়ানের উপরেও রয়েছে। যেহেতু ওয়ানের উপর স্কোয়ার হলে সেটার মান ওয়ানই হয়, সেজন্য এখানে ওয়ানের উপর স্কোয়ারটা লেখা হয়নি। তো সুতরাং এটাকে আমরা এইভাবেও লিখতে পারি ওয়ান মাইনাস এ তার উপরে স্কোয়ার। এতে করে এই সংখ্যাটার মানের কোনো পরিবর্তন হলো না, কারণ আমরা যদি এই স্কোয়ারটাকে আবার এটার সাথে গুণ করে দেই, ওয়ানের সাথে স্কোয়ার গুণ করে দিলে ওয়ানই হবে এবং এর উপরে স্কোয়ার গুণ করলে আমাদের এই স্কোয়ারই হবে। সুতরাং মানের কোনো পরিবর্তন হয়নি বলে আমরা এই সংখ্যাটাকে এভাবেও লিখতে পারি। এখন দেখেন এটাকে এ আর এটা বি, তাহলে আমাদের কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটাই আমরা বসাতে পারতেছি। আমরা বসাই, আমাদের এখানে দেওয়া আছে মাইনাসের মান, সুতরাং আমাদের এই যে এই মাইনাসের মানের যে অংশটি সে সূত্রটি আমরা এখানে বসাবো। আমরা সূত্রটি বসাই, আমরা এই লাইনটা এখান থেকে শুরু করছি। আমাদের যেহেতু মাইনাসের মান দেওয়া আছে, সুতরাং আমাদের মাইনাসের এই পাশের সূত্রটি বসাতে হচ্ছে। তাহলে A minus one divided A square plus two A B, কারণ আমরা এই অংশটাকে যেহেতু বি ধরছি, এই সূত্রের এই যে বির এই অংশটাই ওয়ান ডিভাইডেড এ, সুতরাং আমরা বির জায়গাতে ওয়ান ডিভাইডেড এ দিচ্ছি, বির জায়গাতে ওয়ান ডিভাইডেড এ দিলে আমাদের সূত্র কিন্তু A minus B whole square plus two A B, সূত্রের কাঠামোটা কিন্তু এটাই দাঁড়ালো। এখন আমরা মান বসায় দেই, A minus one by A এর মান হচ্ছে থ্রি, সুতরাং থ্রির উপরে স্কোয়ার প্লাস টু, এবং এখানে ডিভাইডেডের উপরে এবং নিচের এই এটা কাটাকাটি করা যায়, সুতরাং আমাদের এই মানটা হবে থ্রির উপর স্কোয়ার হলে nine plus two equal eleven. এটাই আমাদের এই ম্যাথের অ্যান্সার। একটা বিষয় খেয়াল করুন, আমাদের যখন প্লাসের মান দেওয়া থাকে তখন আমরা এই প্লাস ব্র্যাকেটের মধ্যে যে পাশটাই থাকে সেটা বসাই এবং ব্র্যাকেটের বাহিরে তখন মাইনাস চিহ্নটা বসে, এবং আমাদের যখন মাইনাসের মানটা দেওয়া থাকে তখন ব্র্যাকেটের ভিতরে আমরা মাইনাসের মানটা বসাই এবং ব্র্যাকেটের ভিতরে মাইনাস থাকলে বাহিরে তার বিপরীত প্লাস বসে। অতএব ব্র্যাকেটের ভিতরে প্লাস হলে ব্র্যাকেটের বাহিরে মাইনাস হয় এবং ব্র্যাকেটের ভিতরে মাইনাস হলে ব্র্যাকেটের বাহিরে তখন প্লাস চিহ্নটা হয়। এটা একটু মাথায় রাখবেন। চলুন আমরা পরের ম্যাথটি সলভ করে এই দুইটি ম্যাথের শর্টকাট পদ্ধতিটা আমরা দেখব। A plus one divided A equal three হলে A square plus one by A square এর মান কত? প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার দশে এসেছিল এই প্রশ্নটি। দেখুন এখানে আমাদের প্লাসের মান দেওয়া আছে, সুতরাং আমরা ব্র্যাকেটের মধ্যে যেটা প্লাসের সেই অংশটা এখানে আমরা সূত্রে বসাবো। তাহলে আমরা সূত্র আগে অঙ্কটা তুলে নেই, A square plus one divided A square. আমরা তাহলে এখন প্লাসের সূত্রটাতে ফালাবো, ব্র্যাকেটের মধ্যে প্লাসের সূত্রটাতে, যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে। তাহলে A plus one by A whole square minus two A, এই অংশটাকে বির জায়গাতে, যেহেতু বির জায়গাতে এটা আছে আমরা বসাই দিলাম। এ আর এ কাটাকাটি যায়, যেহেতু এই এটি ডিভাইডেডের উপরে এবং এটি নিচে, ভগ্নাংশের নিচে। এখন আমরা মান বসাই, আমাদের এই অংশটার মান থ্রি, থ্রির উপরে স্কোয়ার মাইনাস টু ইকুয়াল থ্রির উপর স্কোয়ার নাইন মাইনাস টু, আমরা বিয়োগ করলে পাই সেভেন। এই সেভেন আমাদের এই প্রশ্নের অ্যান্সার। এখন আমরা দেখব এই দুই ম্যাথের শর্টকাট পদ্ধতিতে কেমন দুই সেকেন্ড বা পাঁচ সেকেন্ডের মধ্যেই এই ম্যাথটা করা যাবে। আমরা দেখব এখন শর্টকাট পদ্ধতিটি। পূর্বের ক্লাসে আপনাদেরকে একটি অনুরোধ করেছিলাম যে এই ক্লাসগুলো করার সময় একটা আলাদা খাতা নিয়ে আপনারা ক্লাসটা করতে বসবেন। সে খাতাতে একটি নোট করে রাখেন, এটা গুরুত্বপূর্ণ একটা নোট। যদি মাইনাসের মান দেওয়া থাকে তাহলে সে মানটিকে বর্গ করে আমরা দুই যোগ করব, আর যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে সে মানটিকে বর্গ করে আমরা দুই বিয়োগ করব। তাহলে আমরা মাত্র পাঁচ সেকেন্ডেই এই ম্যাথগুলোকে সলভ করতে পারবো। যে কথাটা বললাম সেটা একটু বাস্তবে দেখি হয় কিনা। আমাদের যে মাইনাসের মানটি দেওয়া থাকবে সেটাকে আমরা বর্গ করব, মাইনাসের মানটিকে আমরা বর্গ করব।
করে আমরা দুই যোগ করে দিব। তাহলে দেখুন থ্রির উপর স্কোয়ার মানে nine plus two equal eleven. আমাদের ম্যাথের অ্যান্সার কিন্তু ইলেভেন ছিল। দেখেন পাঁচ সেকেন্ডে কিন্তু অঙ্কটাই হয়ে গেল। আমরা এখন পরের ম্যাথটা দেখি, যে কথাটা বললাম যে যদি প্লাসের মান দেওয়া থাকে তাহলে সে মানটিকে বর্গ করব, করে মাইনাস দুই বিয়োগ করে দিব। এখন দেখুন তিনের উপর স্কোয়ার হলে nine minus two equal seven. এই সেভেনটাই কিন্তু আমাদের এই ম্যাথের অ্যান্সার ছিল। সুতরাং দেখেন মাত্র পাঁচ সেকেন্ডেই কিন্তু এই ধরনের ম্যাথগুলো করা যাবে। শুধু মাথায় রাখবেন মাইনাসের মান দেওয়া থাকলে সেটাকে বর্গ করে দুই যোগ এবং প্লাসের মান দেওয়া থাকলে সেটাকে বর্গ করে দুই বিয়োগ করলে আমরা পাঁচ সেকেন্ডের মধ্যে এই ধরনের ম্যাথগুলো আমরা সহজেই করতে পারবো এবং পরীক্ষাতে এই ম্যাথগুলোই সচরাচর বেশি আসে। যেহেতু এই ধরনের ম্যাথগুলোই বেশি পরীক্ষাতে আসে, সুতরাং আমরা বেসিকটা ক্লিয়ার করার জন্য আরও দুই একটা ম্যাথ প্র্যাকটিস করব এবং কিছুটা পরিবর্তনও আছে ম্যাথগুলোর মধ্যে। দেখুন এখানে A minus one by A equal five root three হলে A square plus one by A square সমান কত? এটা প্রাথমিক প্রধান শিক্ষকে এসেছিল। আমরা সহজেই শর্টকাটে করতে পারবো। যেমন আমরা আগে কি দেখলাম যে মাইনাসের যদি মান দেওয়া থাকে সেটাকে বর্গ করে, সরি মাইনাসের যে মানটি দেওয়া থাকবে সেটাকে বর্গ করে আমরা দুই যোগ করে দিব। তাহলে দেখুন পাঁচের উপর বর্গ করলে হয় পঁচিশ এবং কোনো সংখ্যার উপরে যদি রুট থাকে এবং সেটাকে বর্গ করলে সে রুটটি উঠে যায়। তাহলে আমরা রুট থ্রিকে বর্গ করলে রুটটি উঠে গিয়ে আমাদের শুধু থ্রি থাকবে। তাহলে into three plus two, twenty five into three seventy five plus two equal seventy seven. এটাই আমাদের এই ম্যাথের অ্যান্সার। আমরা আরেকটি ম্যাথ দেখি, A plus one by A equal root three হলে A square plus one by A square এর মান কত? এটা ছাব্বিশতম বিসিএস এ আসছিল, গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ধরনের প্রশ্নগুলোই পরীক্ষাতে আসে। তাহলে আমরা কি জানি যে প্লাসের মান যদি দেওয়া থাকে তাহলে প্লাসের মানটিকে আমরা বর্গ করব, করে দুই বিয়োগ করে দিব, তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমাদের যে মানটি দেওয়া আছে, প্লাসের যে মানটি দেওয়া আছে সে মানকে বর্গ করে দুই বিয়োগ করে দিলে আমরা মানটি পেয়ে যাব। রুট থ্রির উপরে স্কোয়ার মানে আমাদের রুট আর স্কোয়ার উঠে গিয়ে তাহলে থাকে থ্রি মাইনাস টু equal three থেকে টু মাইনাস করলে ওয়ান। সুতরাং এই ওয়ানটাই আমাদের এই অঙ্কের অ্যান্সার। চলুন আমরা পরের ম্যাথটি দেখি। A square plus one by A square equal forty seven হয়, তবে A plus one by A এর মান কত? একটু খেয়াল করুন, এই অঙ্কটি পূর্বের অঙ্কটির বিপরীত। আমাদের এখানে এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া থাকতো, আমাদের স্কোয়ার অংশটির মান বের করতে হতো, আর এখানে স্কোয়ার অংশটির মান দেওয়া আছে, আমাদের A plus one by A এর মানটি বের করতে হবে। আমরা এখানে যেমন এই অংশটাতে সূত্র প্রয়োগ করে এই অংশটার মান বসাতাম, আমাদের এই অঙ্কগুলোতে ঠিক তার বিপরীত করতে হবে। আমাদের এই অংশটা সূত্র প্রয়োগ করে এই অংশটি বের করতে হবে। চলুন আমরা ম্যাথ শুরু করলে আরো ক্লিয়ার হব। আমরা অঙ্কটি আগে তুলে নেই। A square plus one by A square equal forty seven. আমরা এখানে লক্ষ্য করব যে আমাদের যে মানটি বের করতে বলা হয়েছে সেখানে কি প্লাস চিহ্ন আছে নাকি মাইনাস চিহ্ন আছে। যদি প্লাস চিহ্নটি থাকে তাহলে আমরা প্লাসের অংশটি ব্র্যাকেটের মধ্যে যে সূত্রটি আমরা সেটা বসাবো। তাহলে A plus one divided A whole square minus two A into A one by A. আমাদের এখানে যদি A minus one by A এর মান বের করতে বলা হতো, সেক্ষেত্রে আমরা সূত্রটা ব্র্যাকেটের মধ্যে মাইনাস এবং ব্র্যাকেটের বাহিরে প্লাস দিয়ে যে সূত্রটি হয় আমরা সেটি বসাতাম। আজ এখন আমরা মান বসিয়ে দেখি। এখানে ভগ্নাংশের উপরে এবং নিচে একই রকম সংখ্যা থাকলে সেটাকে কাটাকাটি করা যায়। এই দুইটা কেটে দিলে এখানে শুধু দুই থাকে বা টু থাকে। এখন আমরা এই অংশটা লিখি A plus one by A এর উপরে স্কোয়ার। আমরা জানি যে ইকুয়ালের এক পাশে মাইনাস অবস্থায় থাকলে ইকুয়ালের অপর পাশে গিয়ে সেটা প্লাস হয়ে যায়। সুতরাং ফোরটি সেভেন মাইনাস টু গিয়ে এই পাশে প্লাস টু, তাহলে এখানে স্কোয়ার ইকুয়াল এখানে হলো ফোরটি নাইন। আমরা পূর্বে একটি বিষয় জেনেছিলাম প্রথম ক্লাসে যে ইকুয়ালের এক পাশের আমরা স্কোয়ার তুলে দিতে গেলে অপর পাশে আমাদের রুট করতে হয়। তাহলে আমরা যদি এই পাশের স্কোয়ার তুলে দেই, কারণ স্কোয়ার তুলতে হবে কেন, কারণ আমাদের মান চাইছে A plus one by A, আমাদের তো স্কোয়ার সহ মান চাইনি। সুতরাং আমাদের স্কোয়ারটা তুলে দিলে আমরা A plus one by A এই অংশটির মান পাবো। তাহলে স্কোয়ারটি তুলে দিলে অপর পাশে গিয়ে রুট হবে, অতএব A plus one by A equal square তুলে দিলে এই পাশে রুট হবে।
forty nine. আমরা যদি ফোরটি নাইনকে রুট করি তাহলে মান পাই প্লাস মাইনাস সেভেন। এটাই আমাদের অ্যান্সার। আমরা আর একটি ম্যাথ দেখি, তারপরে এই দুইটি ম্যাথের শর্টকাট পদ্ধতিটা দেখে নিব। A square plus one by A square equal sixty six হয়, তবে A minus one by A এর মান কত? দেখুন আমাদের এখানে মাইনাস অংশের মান বের করতে বলছে, সুতরাং আমরা সূত্রটিতে মাইনাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস যে অংশটা সেই সূত্রটি বসাবো। A square plus one by A square equal sixty six. তাহলে আমরা ব্র্যাকেটের মধ্যে যে মাইনাস অংশটি আছে সেই সূত্রটিতে বসাবো, যেহেতু আমাদের মাইনাসের মান বের করতে বলছে। এ এ কাটা যাবে, তাহলে A one by A square আমাদের মাইনাস টু ওই পাশে গিয়ে হবে প্লাস, সরি এখানে মাইনাসের ব্র্যাকেটের মধ্যে মাইনাস থাকলে বাইরে আমরা জানি প্লাস হয়, তাহলে প্লাস টু এই পাশে গিয়ে হবে minus two. One by A square equal sixty six থেকে টু বিয়োগ করলে সিক্সটি ফোর। আমরা এই পাশের রুট উঠিয়ে দিতে গেলে এই পাশে গিয়ে মান আসবে প্লাস মাইনাস এইট। আমরা রুট করলে মান পাবো প্লাস মাইনাস এইট। এটি আমাদের অ্যান্সার। এখন আমরা দেখব এই দুইটি ম্যাথ বা এই ধরনের ম্যাথগুলোকে কিভাবে পাঁচ সেকেন্ডে শর্টকাটে করা যায়। আমরা এখন শর্টকাট দেখব। আপনারা খাতায় একটি নোট লিখে নেবেন। নোটটি হলো, যে মান দেওয়া থাকবে, যে মানটি দেওয়া থাকবে তার আশেপাশের পূর্ণবর্গ সংখ্যার বর্গমূলই এই অঙ্কটির উত্তর। তাহলে আমরা দেখি সাতচল্লিশের আশেপাশের পূর্ণবর্গ সংখ্যা কত? পূর্ণবর্গ সংখ্যা আমরা জানি সাতচল্লিশের আশেপাশে ফোরটি নাইন। তাহলে ফোরটি নাইন সংখ্যাটি যদি আমরা বর্গমূল করি বা রুট করি তাহলে কিন্তু আমরা মান পাই প্লাস মাইনাস সেভেন, যেটা আমাদের এই ম্যাথের যেটা আমাদের এই ম্যাথের অ্যান্সার ছিল। আমরা পরের ম্যাথটা দেখি।
আমাদের মান দেওয়া আছে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স এর আশেপাশের আমরা পূর্ণবর্গ সংখ্যা দেখলে দেখব আছে সিক্সটি ফোর। সিক্সটি ফোরকে আমরা রুট করলে বা বর্গমূল বের করলে তার মান হয় প্লাস মাইনাস এইট। সবার কাছে নতুন মনে না হলেও কারো কারো কাছে পূর্ণবর্গ সংখ্যা এবং বর্গমূল এই দুটি ব্যাপার একেবারেই নতুন। চলুন আমরা একটু ক্লিয়ার হয়ে নেই পূর্ণবর্গ সংখ্যা এবং বর্গমূল সংখ্যাটা আমরা কিভাবে বুঝব। আমরা একই সংখ্যা যদি দুইবার গুণ করি, যেমন দুই গুণন দুই ইকুয়াল ফোর, এখানে এই ফোরটি পূর্ণবর্গ সংখ্যা, সহজ ভাষায় আমরা বুঝি। এবং এই যে দুইটা দুইবার গুণ করার কারণে যে ফোর হলো, সুতরাং এই দুই হচ্ছে বর্গমূল, এই ফোরের বর্গমূল হচ্ছে দুই, যেটা আমরা ফোরকে রুট করলে পাই, এবং এই দুইকে আবার স্কোয়ার করলে বা বর্গ করলে আমরা এই ফোরটি পাই। সুতরাং আমাদের বর্গমূলকে স্কোয়ার করলে আমরা ফোর পাবো বা পূর্ণবর্গ সংখ্যাটি পাবো, এবং পূর্ণবর্গ সংখ্যাটিকে রুট করলে আমরা আবার বর্গমূলটি পাবো। আমরা আরও একটি উদাহরণ দেখি। Three into three equal nine. এখানে নাইন একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ আমরা একই সংখ্যা থ্রি এবং থ্রি গুণ করে এই নাইনটি পেয়েছি, এবং এই নাইন যে সংখ্যাটি দুইবার গুণ করে এই পূর্ণবর্গ সংখ্যাটি পাওয়া যাবে সে সংখ্যাটি বর্গমূল, এই পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল। সুতরাং আমরা এই ম্যাথে যেটা বলছিলাম যে আশেপাশের পূর্ণবর্গ সংখ্যা, তাহলে আমরা আশেপাশের পূর্ণবর্গ সংখ্যাটা এখন সহজেই বুঝতে পারবো যে আশেপাশের পূর্ণবর্গ সংখ্যা যদি আমরা চিন্তা করি সাত গুণন সাত, একই সংখ্যা দুইবার গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হয়, তাহলে সাত গুণন সাত উনপঞ্চাশ, যেটা ছেষট্টি থেকে অনেক কম। তাহলে আমরা আবার দেখতাম আট গুণন আট ইকুয়াল চৌষট্টি, যেটা ছেষট্টির অনেক কাছে, কারণ চৌষট্টি একটি পূর্ণবর্গ সংখ্যা, যেহেতু একই সংখ্যা আট এবং আট গুণ করে আমরা চৌষট্টি পাইছি। সুতরাং আমরা এটাই বলছিলাম এই ম্যাথে যে পূর্ণবর্গ এই দেওয়া মানের আশেপাশে যে পূর্ণবর্গ সংখ্যাটি থাকবে সেটার বর্গমূলই হবে আমাদের এই অঙ্কের অ্যান্সার। যেমন আমাদের ছেষট্টি ছিল, ছেষট্টির আশেপাশের পূর্ণবর্গ সংখ্যা চৌষট্টি এবং সেই চৌষট্টি বর্গমূল এইট।
আবারও কথা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ ম্যাথের যে গ্যাপ আপনার তৈরি হয়েছিল বা ম্যাথে যেটুকু দুর্বলতা ছিল কাটিয়ে উঠে পরীক্ষার হলে সবগুলো ম্যাথ পারবেন আশা করছি। ধন্যবাদ।